আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসএসসি চূড়ান্ত সাজেশন 2025, রচনামূলক সাজেশন, বাংলা ২য় পত্র। এর আগে আমি গণিত জেনারেল যেটা সেটা দিয়েছিলাম। তো যারা আমার চ্যানেলে পুরাতন আছেন সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন। এসএসসি পরীক্ষা 100% কমন উপযোগী সাজেশান। অনুচ্ছেদ, দুইটি অনুচ্ছেদ থেকে একটি প্রশ্ন উত্তর করতে হবে। এখানে অনুচ্ছেদ আমি দিয়েছি 9টা। স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, বইমেলা বা একুশের বইমেলা, জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীত, মোবাইল ফোন, বৈশাখী মেলা, বিজয় দিবস, বই পড়া, বাংলা নববর্ষ। পত্র, দুইটি পত্র বা দরখাস্ত থেকে একটি উত্তর দিতে হবে। এখানে আমি 5টা পত্র দিয়েছি। আর হচ্ছে 5টা না, এই সংবাদ 5টা পত্রের সাথে আবার সংবাদপত্র 3টা দিয়েছি, দরখাস্ত দিয়েছি 3টা। তারপর সারাংশ, দুইটি সারাংশ বা সারমর্ম থেকে একটি প্রশ্ন উত্তর করতে হবে। সারাংশ বা সারমর্ম যেটাই দাও, তবে যেটাই শিখবে, সারাংশ শিখলে শুধু সারাংশ যা আছে বিগত সনের বোর্ডে যা আসছে সবগুলি পড়বে, আর সারমর্ম শিখলে সারমর্ম সব পড়বে। আর এটা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস, এগুলি তো ভালোভাবে শিখে যাবে। এখানে অভাব আছে বলেই মানুষের মূল্য কোথায়, তুমি বসন্তের কোকিল, এগুলি হচ্ছে সারাংশ। আর বোর্ডেরগুলি তো অবশ্যই পড়বে, সারমর্ম দেয়া আছে। তারপরে হচ্ছে ভাব সম্প্রসারণ, দুইটি ভাব সম্প্রসারণ থেকে একটি প্রশ্ন উত্তর করতে হবে। গদ্যের অংশ থেকে দেয়া আছে 7টা। মানুষ বেঁচে থাকে তার বয়সের মধ্যে, কীর্তিমানের মৃত্যু নাই, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না, বুকে সুখ নয় ত্যাগই প্রকৃত সুখ, জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো। পদ্য থেকে দেয়া আছে অন্যায় যে করে অন্যায় যে সহে, গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন, এখানে 6টা দেয়া আছে। তারপর প্রতিবেদন দেয়া আছে, দুইটি প্রতিবেদন থেকে একটি উত্তর দিতে হবে। প্রতিবেদন বৃক্ষরোপণ, দুর্ঘটনা বা সড়কের দুরবস্থা, মাতৃভাষা দিবস, নবীনবরণ ও বিদায়ী সংবর্ধনা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যানজট সমস্যা, খাদ্যে ভেজাল, মাদকাসক্তি। তারপর প্রবন্ধ রচনা, তিনটি রচনা থেকে একটি উত্তর করতে হবে। তবে রচনা তোমরা বিগত সনের বোর্ডে যেগুলি আসছে এগুলি ভালোভাবে প্রিপারেশন নিবে, কেউ বানায় লিখবে না, বানায় লিখলে তোমরা নাম্বার কম পাবে।
এখানে আমি ৮টা রচনা দিয়েছি, আর বোর্ডেরগুলি অবশ্যই পড়বে। তবে রচনা কিন্তু ভালোভাবে লিখতে হবে, অন্তত ১৫ পৃষ্ঠার মতো তো লিখতেই হবে, নাহলে নাম্বার কমে যাবে। আর রচনায় নাম্বার না তুলতে পারলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না বাংলায়। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে।